Chicken Korma বানাবো। এই যে বোনলেস Chicken নিয়েছি, যে টুকরো করে নিয়েছি এরকম। নুন দেবো, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে মেখে রেখে দেবো ঘন্টা দুয়েক। এখানে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছিলাম 2 ঘন্টা। এবারে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, তেজপাতা, এখানে আদা রসুন লঙ্কা বাটা, আর এখানে আমন বাটা, আর এখানে টক দই। এবার সাদা তেল দেবো। এবার একটু ঘি মেশাবো এর মধ্যে, তেলের মধ্যে। এবার চিকেনগুলো ভেজে নেবো। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে তেজপাতা দেবো, তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভাজবো একটু। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন লঙ্কা বাটাটা দেবো। এবার এক এক করে সব মশলাগুলো দেবো। যে নুন দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প হলুদ দিয়ে এগুলো কষাবো। ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংসটা, সেই জলটা, যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে দেবো। এবার টক দইটা দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো।
একটু কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে আবার কষাবো। মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা ভালো নাড়াচাড়া করে, ভালো করে নাড়াচাড়া করলাম। এবার চাপা দিয়ে দেবো, এবার স্টিমটা কমিয়ে দেবো। 7-8 মিনিট বাদে আমি ঢাকাটা খুলবো। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমন বাটাটা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রাখবো 2 মিনিট।